আমাদের বন্যা পরিস্থিতি এখানে।
এটা হলো এই এলাকার সবচেয়ে উঁচু সড়ক। আমাদের এই অবস্থা, ওইদিকে গেলে পুরা এক গলা পর্যন্ত পানির প্রচুর গতি, যা যেখানে দাঁড়ানোটাই পসিবল না।
সব জায়গায় রাস্তা একদম নিয়ে গেছে।
এমন অবস্থা হচ্ছে যে এখন কেউ যদি অসুস্থ হয় বা কারোর যদি কোনো সমস্যা হয়, আমরা দ্রুত গতিতে হাসপাতাল নিয়ে যাওয়া সে অবস্থাটাই নেই। আর বিশেষ করে যারা নদী উপকূলীয় মানুষ, এদের ঘর বাড়ি সব ডুবে গেছে।